আসসালামু আলাইকুম, আরফিন মোটরস এবং বাইক নলেজ বিডির পক্ষ থেকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আসলে ইঞ্জিন ওভারহিট হলে আপনি কী কাজগুলো করবেন। মূল কাজ হচ্ছে যদি আপনার ইঞ্জিন ওভারহিট হয়, আপনি আগে টেপিট চেক করবেন যে আসলে টেপিটের মধ্যে সমস্যা আছে কিনা। টেপিট থেকে ডাক ডাক শব্দ হয়, যার কারণে ইঞ্জিন অনেক সময় ওভারহিট হয়। টেপিট জাম থাকার কারণে ইঞ্জিন ওভারহিট হয় এবং পারফরমেন্স গাড়ির কমে যায়। তো দেখতে পাচ্ছেন যে আমরা এই সিলিন্ডারের হেডটা খুলে পারছি। এর সমস্যা হচ্ছে টেপিট জাম হয়ে গেছে। তো আমি টেপিটের ক্লিয়ারেন্স করব, সেই সাথে timing chain, girder, clutch plate এগুলো পরিবর্তন করে দিব। তো এই যে ইনটেক ভালভ 0.5 হবে, এটা মনে রাখতে হবে। এবং সেই সাথে অ্যাডজাস্টার যে ভালভটা আছে, যেটা অ্যাডজাস্টার ভালভের সাইডটা হচ্ছে আপনার 0.10 থেকে 8 mm হবে। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। এটা হচ্ছে আপনার পিলার গেজের মাধ্যমে আপনাকে ক্লিয়ার করতে হবে, নয়তো আপনার কখনো অ্যাডজাস্ট হবে না। হাতে বা ম্যানুয়ালি যদি কেউ কোনো মেকানিক অ্যাডজাস্ট করে, তার এখানে জাস্ট একুরেট হয় না এবং সমস্যা সমস্যায় থেকে যাবে। কিছুদিন পর আবার আপনার সমস্যা হবে। রোকারামগুলো, বেয়ারিংগুলো ঠিক আছে কিনা এইসব বিষয়েও চেক করতে হবে। টেপিট ক্লিয়ারেন্সটা সঠিকভাবে না করা থাকলে আপনার বাইকের কম্প্রেসারটা কম থাকবে এবং শক্তি কমে যাবে, প্রচুর শক্তি কমে যাবে এবং তেল হিউজ পরিমাণ তেল খাবে। তো তেল খেলে তো অবশ্যই আপনার পকেটের টাকা বের হয়ে যাচ্ছে। তো এইসব বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। তো আসলে আপনার সবচেয়ে বড় কথা কি, বাইকের যে সমস্যাটা, এই সমস্যাটা নির্ণয় করা। আসলে যেখানে সেখানে সার্ভিস করলে তো আসলে অনেকে সমস্যা নির্ণয় করতে পারে না, এখান থেকে এক কাজ থেকে আরেক কাজের মাধ্যমে আপনাদের সার্ভিস প্রোভাইড করে। তো আমরা আশা করি আপনাকে ভালো সার্ভিস প্রোভাইড করতে পারবো। তো আমাদের ঠিকানা হচ্ছে কলেজ রোড, চারতলা মোড়, রংপুর। তো ডিসক্রিপশনে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে। তো সেই সাথে দেখতে পাচ্ছেন আপনি ক্লাচ প্লেটটা আমরা খুলে নিচ্ছি। ক্লাচ প্লেটটা আমরা চেঞ্জ করে দেবো, যেহেতু গাড়িটার রান কম, আপনার গাড়ির টপ স্পিড 40 আপ হচ্ছে না। তো এর ক্লাচ প্লেটেরও সব প্রবলেম আছে, তো এটা আমরা পরিবর্তন করে দিব। আর আমাদের ঠিকানাটা আমি আরেকবার বলতেছি, কলেজ রোড, চারতলা মোড়, রংপুর। ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। কেউ যদি সার্ভিস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো সার্ভিস প্রোভাইড করব। তো আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আসলে কাজ করা হয় এখানে, যেহেতু আমরা বাজাজের অনুমোদিত ডিলার, ট্রেনিং প্রাপ্ত টেকনিশিয়ান দিয়ে আপনাদের কাজগুলো করে দিব। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের পাশে সব সময় পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।